হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের দিনগুলো বেশ ভালোই কেটে যাচ্ছে। আজকে হচ্ছে সোমবার আর ঘড়িতে এখন 6টার মতো বাজে। তাহলে চলো আজকের ভিডিওটাও তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করে দিলাম। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা। আমি টুকুন আর Tukun lifestyle daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আর সকালবেলায় দেখো গরম গরম চা করে নিয়েছি, আর বিস্কুটের কৌটোটা হাত থেকে টপ করে পড়ে গেল, আর বিস্কুটগুলো দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। অনেকটাই বিস্কুট ভেঙে গেছে, তো ওই ভাঙা বিস্কুটগুলোই বার করে নিচ্ছি, কারণ বাইরের লোকজন এলে তাদেরকে তো আর ভাঙা বিস্কুট দেওয়া যায় না। তার জন্য যে কটা গোটা অবশিষ্ট আছে সেগুলো রেখে দিলাম। হুট করে কখন কে চলে আসে বলা তো যায় না, বাইরের লোক এলে একটু চা বিস্কুট না দিলে হয় না। তো ভাঙা বিস্কুটগুলোই আমরাই খেয়ে নিই। গরম গরম চা খেয়ে এবার সংসারে কাজে লেগে পড়বো। সকালবেলার তো প্রথম কাজ তোমরা সবাই জানো, আমার টিফিন করা, রান্নাঘরে ঢোকা। তো এই রান্নাঘরে ঢুকে এবার আমি টিফিনটা বানিয়ে নেবো। তো আজকে না তরকারি করব না, কালকে চিকেন করেছিলাম, তো সেটা আছে, এই যে বার করলাম ফ্রিজ থেকে। তো দেখো পুরো জমাট বেঁধে গেছে। তো আমি একটু গরম জল করে নিয়ে সেই গরম জলটা ঢেলে দিলাম আর একটু নুন দিয়ে ফুটিয়ে নিলাম মাংসটা। আর কটা রুটি করব, হয়ে যাবে। আজকে তরকারি করতে হবে না, এটাই দিয়ে দেবো টিফিনে। তার জন্য ভাবলাম অন্য একটা কাজ পড়ে আছে অনেক দিন থেকে, তো সেই কাজটা আজকে করব। তো সেটা কি কাজ তোমরা দেখতেই পাবে ভিডিওটা দেখতে থাকলে। তো এই যে আটা মাখা শুরু করে দিয়েছি, আটাটা মেখে রুটিটা করে নিই। আর রুটি দিয়ে মাংস খেতে কিন্তু দারুণ লাগে। রাত্রে ভেবেছিলাম রুটি বানাবো, তো রাত্রে কেউই আর খেতে চাইলো না। যা ভাত ছিল হয়ে গেছিলো, আরও এখনও অল্প কটা আছে পান্তা, সকালবেলা আমাকেই খেতে হবে, কেউ খেতে চায় না। তার জন্য না আর রাত্রে রুটি করা হয়নি। রুটি দিয়ে মাংস খেতে ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও। চলো তাহলে রুটিটা করে নিই, বেশি বকবক করবো না, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে, টাইম হয়ে যাবে। তার টাইমের মধ্যে আমি টিফিনটা দিতে পারবো না, আর বকা খেতে হবে আমাকে। চলো আমি রুটিটা ঝটপট বানিয়ে নিই।
এই যে এই কাজটার কথাই তোমাদেরকে বলছিলাম, এতদিনেও আমার করার সময় হয়নি, কবে শীত চলে গেছে, তোমাদের সবার কবে ব্ল্যাঙ্কেট ধুয়ে তুলে রাখা হয়ে গেছে, আর আমি এখনও তুলে রাখতে পারলাম না, আজকে সবে ধুয়ে দিচ্ছি। মানে কি বলবো, এখানেই বোঝা যাচ্ছে দিনে দিনে আমি অলস হয়ে যাচ্ছি, তাই না? না গো তা না, সংসারে এত কাজের চাপ যে এক্সট্রা কাজগুলো না আমার করার আর সময় হয়ে ওঠে না। তার উপরে এই যে দুষ্টুটা আছে, তো ও তো বাচ্চা মানুষ, ওর পিছনেও আমার অনেকটাই সময় লেগে যায়, সেই জন্যই আর হয়ে ওঠেনি এতদিনের সময়। আজকে একটু সময় পেয়েছি তো ভাবলাম ধুয়ে দিই, তো ভিজিয়ে রেখে দিয়ে আমি ঘরটা পুছে নিলাম, তারপরে চলে এলাম এই যে ধুতে। তো এত ভারী, ভেজানোর পরে যেন দ্বিগুণ ভারী হয়ে গেছে গো, তোমাদের কি বলবো, এত ভারী আমি একা একা এটাকে টেনে তুলতে পারছি না, আমি সোজা করতেই পারছি না, এত মানে ভারী হয়ে গেছে। একজন হলে মনে হয় ভালো হতো হেল্প করার, তো কি করব, আমাকেই করতে হবে। ধোয়ার পরে যদি একটু জল ঝরানো যেত তাহলে একটু হালকা হতো, তো কিছু করার নেই। এই যে গামলা করে নিয়ে চললাম ছাদে, গামলাটা এত ভারী কোমরটা যেন ভেঙে পড়ছে আমার। তো চাইমাই করে তাড়াতাড়ি করে এনে ছাদে রেখে এই যে টেনে টুনে আলসিতে নিয়ে গিয়ে মেলে দিচ্ছি। আর আমার কপালটা দেখো এত খারাপ, আজকেই বেছে বেছে মেঘ করে আসতে হলো। সারা আকাশটা দেখো মেঘে ছেয়ে গেছে, রোদ্দুরের তো কোনো বংশই নেই। এত মোটা একটা জিনিস আমি আজকে ধুয়ে দিলাম আর আজকেই বৃষ্টি আসতে হচ্ছে। ভালো লাগে বলো তো কাউর? আর আকাশটাও তো হুড়ুম দাঁড়াম করে ডাকতে শুরু করে দিয়েছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি চলে আসবে ঝমঝম করে। ও মা, বলতে বলতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক, এত গরমের মধ্যে বৃষ্টি আসলে না ভীষণ আনন্দ হয়, গরমের হাত থেকে একটু স্বস্তি পাওয়া যায়, তাই না? আমারও ভালো লাগে, বাট খুবই কষ্ট হয়। কেন জানো? দেখতে থাকো, বুঝতে পারবে কেন কষ্ট হয়।
দেখো দেখতে দেখতে ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, যেন কাটা বন্যা হচ্ছে। এখন যেন ঘড়িতে কটা বাজে, 12টা 12:30 বাজে। তো এই বেলায় ভোরবেলাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভীষণ ভীষণ জোরে তুমুল বৃষ্টি হচ্ছে। আর আমার মতো কষ্ট বৃষ্টি হলে তোমাদের কার কার হয় তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আমার কি কষ্ট হয় চলো সেটাই তোমাদেরকে এখন এবার আমি দেখাই। তো এই দেখো আমি বাইরেটা দেখাচ্ছি, কি অবস্থা একবার দেখো। এত জোরে বৃষ্টি হলো, পুরো চারিদিকটা জলে জল হয়ে গেছে। এখন আমি কিভাবে বাইরে যাওয়া আসা করব? আর যদি বলো কেন এখন বাইরে যাওয়া আসা করবে, তো আমার রান্নাঘরটা না ঘরের পাশে, তো এই জলের ওপর দিয়ে আমাকে এখন যেতে হবে। ওই যে গামছাটা দেখা যাচ্ছে, তো ওই কর্নারটাই আমার রান্নাঘর। তো এই যে বৃষ্টি দেখো কেমন ঝমঝমিয়ে পড়ছে ভিতরে, আর আমাকে এই জলের উপর দিয়েই সব কাজকর্ম করতে হয়, রান্নাঘরে যেতে হয়। তো এই কর্নারটা রান্নাঘরে যেতে গেলে আমি পুরো ভিজে যাই, আর আমি এখনও তাই ভিজে গেছি এ ঘরে ও ঘরে যাওয়া আসা করতে গিয়ে। কারণ আমার এ ঘরে কিছু জিনিস, রান্নাঘরে কিছু জিনিস, রান্নাঘরটা তো আমার ভীষণই ছোটো, তো রান্নাঘরে তো সব কিছু আমার রাখা যায় না, তার জন্য এ ঘরে কিছু জিনিস আছে রান্নার, আবার রান্নাঘরে কিছু জিনিস আছে। তো এরকম করতে করতে আমার যাওয়া আসা তো লেগেই আছে। আর এই যে পরিমাণে বৃষ্টি পড়ছে, হাওয়া ছিটে আসছে, এতে না পুরো ভিজে যায়। তো বর্ষাকালের সময় ভীষণ শরীর খারাপ হয় এই ভিজে। আর এখানেই আমার সব কাজকর্ম তোমরা বুঝতেই পারছো দেখ। তো আমার এই কষ্টের কথা কাকে বলবো, এই কষ্ট তো আমাকেই শুধু ভোগ করতে হচ্ছে, অন্য কারোর তো আর বাড়ির ভোগ করতে হচ্ছে না। তো আমি যদি বলি কেউ কথা কানে নেয় না, এখান দিয়ে ঢোকায় ওখান দিয়ে বার করে দেয়। তো কি বলবো বলো, তো এইভাবেই চলছে। জানি না কবে আমার সুদিন আসবে, কবে একটু সব কিছু ঠিকঠাক হবে ভগবানের কৃপায়, সেদিন আমিও একটু শান্তিভাবে সব কিছু করতে পারবো, এই বৃষ্টির হাত থেকে কষ্টের হাত থেকে রক্ষা পাবো। সেই দিনটা যদি আসে তো সত্যি খুবই ভালো হয় আমার জন্য। এতটাই কষ্ট, মানে এইভাবে দেখতে পাচ্ছ কীভাবে ভিতরে বৃষ্টি পড়ছে, বাইরে হলে হবে কি, ভিতরেও বৃষ্টি পড়ছে, ওপরে কিন্তু ছাউনি আছে, তো ছাউনি থেকে কি হবে, তো সেই তো ভিতরে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি হলে এটাই আমার কষ্ট, যেমন বৃষ্টি হলে আনন্দ হয় তেমন অন্যদিকেও খুবই কষ্ট হয়। তো বৃষ্টি থামলে তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসেছি। এই জিনিসটা হয়তো তোমরা অনেকেই পছন্দ করো না, যারা পছন্দ করো না প্লিজ আমাকে গালাগালি করো না, কারণ আমার এটা খেতে খুবই ভালো লাগে। আমার মতো অনেকেই আছো তোমরা এটা খেতে খুবই পছন্দ করো, আবার তেমন অনেকেই আছো এমন যে এই জিনিসটা একদমই পছন্দ করো না। আমাদের বাড়িতে তেমন ঠিক কেউ খায় না, আমি একটু বেশি ভালোবাসি বলে বড়মশাই আমার জন্য এনে দেয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।